Hello friends, welcome to my channel. আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যে Clerkship নিয়োগ হতে চলেছে, অর্থাৎ PSC ক্লার্কশিপের উপরে। যারা এই পরীক্ষাকে টার্গেট করেছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে নিশ্চয়ই তোমাদের উপকারে আসবে। তো সম্প্রতি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন যে যে নোটিফিকেশানগুলো করেছে তার মধ্যে Clerkship ছিল, মিসলেনিয়াস এবং ফুড অ্যান্ড সাপ্লাইয়ের SI. Already food and সাপ্লাইয়ের এসআইয়ের পরীক্ষা হয়ে গেছে এবং এখন যে পরীক্ষাগুলো পেন্ডিং আছে, গুরুত্বপূর্ণ দুটি পরীক্ষা, সেটা হচ্ছে Clerkship এবং মিসলেনিয়াস। আজকে যে টপিকের উপর আলোচনা করব সেটা হচ্ছে Clerkship. পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে Clerkship নিয়োগ করা হয়, অর্থাৎ এলডিসি এবং এলডিএ নিয়োগ করা হয় এই PSC Clerkship পরীক্ষার মাধ্যমে। এলডিএ অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। তো এটা বিভিন্ন দপ্তরের ডাইরেক্টরেট বা সেক্রেটারিয়েটে বা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে এদের পোস্টিং হয়। তো Clerkship হলেও এই পরীক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এর প্রমোশনাল স্কোপ কিন্তু অনেক ভালো। তো যাই হোক, আজকের দিনে সরকারি চাকরি সে ছোট হোক বা বড় হোক, প্রত্যেকটা চাকরি কিন্তু গুরুত্বপূর্ণ। এই জন্য খুব সিরিয়াসলি প্রিপারেশন নেবে এবং যথেষ্ট চেষ্টা করবে যাতে প্রথম চান্সে এই পরীক্ষাটা কোয়ালিফাই করতে পারো। তো যাই হোক, আমি টপিকে আসি। সেটা হচ্ছে যে অলরেডি নোটিফিকেশান হয়ে গেছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং তার পরীক্ষা হয়তো ভোটের পরে, এখন ভোটের মরশুম চলছে, অর্থাৎ এমসিসি লাগু হয়ে গেছে এবং জুন মাসের 4 তারিখে ভোট গণনার পরে তখন হয়তো ক্লার্কশিপের ডেট বা তার পরীক্ষা কবে হবে সেটা ভালো করে বোঝা যাবে। যাই হোক, আমরা এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখলে আমাদেরই লাভ। তো আমরা যাতে প্রথম চান্সে এই পরীক্ষায় কোয়ালিফাই করতে পারি তার জন্য এখন থেকে রেডি হতে হবে। তো আমরা জানি যে এর তিনটে পার্টে পরীক্ষা হয়। প্রথম হচ্ছে প্রিলিমিনারি, তারপরে মেন্স এবং একটা কম্পিউটার নলেজ এবং কম্পিউটার টাইপিংয়ের উপরে পরীক্ষা। তো প্রিলিমিনারি এবং মেন্সের নম্বরের উপরেই কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। এই জন্য প্রিলিমস এবং মেন্স দুটোকেই খুব সিরিয়াসলি নেবে। যাই হোক, আমরা কিভাবে এর প্রিপারেশন নেব সেটা আলোচনা করছি। প্রথমেই বলে রাখি, প্রিলিমিনারিতে তিনটে সাবজেক্ট আছে। একটা হচ্ছে ইংলিশ এবং যেখানে 30 নম্বর থাকবে, তারপরে অ্যারিথমেটিক যেখানে 30 নম্বর থাকবে এবং জেনারেল স্টাডিজ অর্থাৎ জিকে 40 নম্বর থাকবে। অর্থাৎ 100টা কোশ্চেন এবং 1.5 ঘন্টা সময়। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে এই 100টা কোশ্চেনের অ্যান্সার করে দিতে হবে। প্রথমেই বলে রাখি, এই সিলেবাসটা কিন্তু West Bengal Board of Secondary লেভেলে অর্থাৎ মাধ্যমিক লেভেলের এই পরীক্ষাগুলো পরীক্ষা হয়ে থাকে এবং এর কোশ্চেনের মান কিন্তু সেরকমই হবে।
তো যাই হোক, কীভাবে ইয়ে করবে আরেকটা বলে রাখি, এই 100টা কোশ্চেনের মধ্যে যদি ভুল অ্যান্সার করো তাহলে 1/4 নেগেটিভ মার্কিং হবে, অর্থাৎ 4টা কোশ্চেনের অ্যান্সার ভুল করলে সেক্ষেত্রে আমরা 1 নম্বর মাইনাস যাবে। তো যাই হোক, সতর্ক হয়ে প্রথম থেকে আমরা যদি প্রিপারেশন নিই সেক্ষেত্রে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। তা আমি প্রথমেই বলে রাখি ইংলিশ কীভাবে পড়বে। আমার একটাই সাজেশন, সেটা হচ্ছে যে ইংলিশ মানে মাধ্যমিক লেভেলের ইংলিশ, সেখানে সিনোনিমস থাকবে, অ্যান্টোনিমস থাকবে, ভোকাবুলারি থাকবে এবং গ্রামারের কিছু পোর্শন থাকবে এবং use of words, preposition থাকবে, এগুলো থাকবে। তো এক্ষেত্রে আমরা কিভাবে নেব? আমার সাজেশন হচ্ছে যে আগের যে Clerkship পরীক্ষা হয়েছে বা অন্যান্য PSC যে পরীক্ষাগুলো নিয়েছে সেক্ষেত্রে প্রিভিয়াস সালের যে কোশ্চেন, সেই কোশ্চেনগুলোকে একটু মাথায় রাখবে যে কী ধরনের PSC কোশ্চেন করে এবং সেই অনুযায়ী ইংলিশটা প্রিপারেশন নেবে। এছাড়া স্টাফ সিলেকশন কমিশনের মেট্রিক লেভেল বা গ্র্যাজুয়েট লেভেলের কোশ্চেন, ইংলিশের কোশ্চেনগুলোকেও প্র্যাকটিস করতে পারো। তো যাই হোক, ইংরেজি যা জানো সেটার উপরে দাঁড়িয়ে এখন শুধু প্র্যাকটিস করবে, নতুন নতুন ওয়ার্ড মুখস্থ করবে এবং সিনোনিমস অ্যান্টোনিমস প্র্যাকটিস করবে এবং ইউজ অফ ওয়ার্ডস প্র্যাকটিস করবে, fill in the blanks practice করবে, তাহলেই দেখবে যে এই পরীক্ষাতে তুমি অনেকটাই গেন করে গেছো। জাস্ট প্র্যাকটিস, বেশি বেশি করে প্র্যাকটিস যদি করতে পারো, ভালো গ্রামার বই দেখে, প্রিভিয়াস সালের কোশ্চেন দেখে এই প্র্যাকটিসটা কিন্তু করবে। নেক্সট হচ্ছে অ্যারিথমেটিক। অ্যারিথমেটিক আমরা সবাই জানি যে অ্যারিথমেটিক হচ্ছে মাধ্যমিক লেভেলের অ্যারিথমেটিক, যেখানে নাম্বার সিস্টেমস থাকবে, সেটা হচ্ছে কি বলে অ্যাভারেজের অঙ্ক থাকবে এবং অনুপাত সমানুপাতের অঙ্ক থাকবে, এখানে পার্সেন্টেজের অঙ্ক থাকবে, এখানে সুদ কষার অঙ্ক, সরল সুদ কষার অঙ্ক, প্রফিট অ্যান্ড লসের অঙ্ক থাকবে এবং কিছুটা মেনসুরেশন অর্থাৎ পরিমিতির অঙ্ক থাকবে। তো আমরা যদি এই চ্যাপ্টার ধরে ধরে মাধ্যমিক লেভেলের সিলেবাস ধরে ধরে যদি প্র্যাকটিস করি, আর একটা আমার ভালো সাজেশন সেটা হচ্ছে প্রিভিয়াস সালের যত কোশ্চেন আছে, অর্থাৎ PSC Clerkship-এর বা মিসলেনিয়াসে বা WBCS preliminary লেভেলে যে অ্যারিথমেটিকের, অর্থাৎ রিসেন্ট যে ফুড অ্যান্ড সাপ্লাইয়ের যে এসআইয়ের পরীক্ষা হলো সেক্ষেত্রেও যে অঙ্কগুলো হয়েছে সেই অঙ্কগুলোকে নিয়ে যদি ধরে ধরে প্র্যাকটিস করতে পারো তাহলে খুব তাড়াতাড়ি এবং ম্যাক্সিমাম কোশ্চেন তুমি কমন পেয়ে যাবে অ্যারিথমেটিকের। লাস্ট থাকলো জেনারেল স্টাডিজ। জেনারেল স্টাডিজটা ধরো একটা ভাস্ট সিলেবাস এবং এখানে অনেকগুলো সাবজেক্ট থাকে, অনেকগুলো বিষয় থাকে। তো তার মধ্যে আমি বলবো যে ইন্ডিয়া রিলেটেড যত জেনারেল নলেজ আছে এবং ইন্ডিয়ান কনস্টিটিউশন, ইন্ডিয়ান ইকোনমি এর প্রাথমিক কনসেপ্টটাকে তোমাকে তৈরি করতে হবে। নেক্সট হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রি এবং Indian geography. Indian history text book, বিশেষ করে মাধ্যমিক লেভেলের যে জীবন মুখোপাধ্যায়ের বই আছে সেই বইটাকে ধরে, এবং একটা জিনিস আইডিয়া দরকার, অর্থাৎ প্রিভিয়াস সালে যে ধরনের কোশ্চেন PSC করে থাকে সেই সাবজেক্টগুলোতে কোশ্চেনগুলো যদি দেখে নিতে পারো, সেই দেখে নিলে একটা আইডিয়া তৈরি হয় এবং আইডিয়ার উপরে দাঁড়িয়ে প্রিভিয়াস সালের কোশ্চেনের আইডিয়ার উপরে দাঁড়িয়ে ওই টেক্সট বুকটাকে পড়বে এবং দাগাতে যাবে। এবং যদি এই গঠনমূলকভাবে পড়াশোনা করতে পারো তাহলে শুধু প্রিলিমিনারি, Clerkship প্রিলিমিনারি নয়, এটা মিসলেনিয়াস বা WBCS এর পরীক্ষাতেও কাজে লেগে যাবে। অর্থাৎ একবার ভালো করে প্রিপারেশন নিলে সব চাকরি পরীক্ষায় তুমি এটাকে কাজে লাগাতে পারবে। ঠিক একই রকমভাবে ইন্ডিয়ান জিওগ্রাফিতে তুমি দেখো চ্যাপ্টারগুলো নিশ্চয়ই জানো যে ইন্ডিয়ান জিওগ্রাফিতে ফিজিক্যাল জিওগ্রাফি অর্থাৎ ভারতবর্ষের ভূপ্রকৃতি, ভারতবর্ষের নদ নদী, ভারতবর্ষের মাটি, ভারতবর্ষের মাটিতে উৎপন্ন ফসল এবং প্রাকৃতিক সম্পদ যেগুলো পাওয়া যায় সেগুলোকে জানা, বিভিন্ন রিভার প্রজেক্ট, এগুলো নিয়ে তোমাকে স্টাডি করতে হবে টেক্সট বুক ধরে ধরে। এবং প্রিভিয়াস সালের কোশ্চেনগুলোকে একটু দেখে নেবে যে কী টাইপের কোশ্চেন এসেছে এতদিন পর্যন্ত PSC তে, এবং সেই অনুযায়ী তখন তুমি টেক্সট বুকটা পড়বে। এবং এছাড়াও বিভিন্ন ইন্ডাস্ট্রিজ, বিশেষ করে হেভি ইন্ডাস্ট্রিজ যেগুলো আছে বা ছোটোখাটো যত শিল্প কারখানা ভারতবর্ষে আছে গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাকে পড়তে হবে। এছাড়া পশ্চিম ভারতবর্ষের ওয়েদার, ভারতবর্ষের কী বলে কমিউনিকেশন সিস্টেম, ভারতবর্ষের কালচার, ভারতবর্ষের সমস্ত জিনিস যেটা আমাদের জিওগ্রাফিতে থাকে সেগুলোকে কিন্তু পড়তে হবে। ঠিক একই রকমভাবে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির উপরে বেশি গুরুত্ব দেবে। ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির ভূপ্রকৃতি অর্থাৎ উত্তরের পার্বত্য অঞ্চল, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের মালভূমি অঞ্চল, সমতল ভূমি, 23টা জেলা এবং 23টা জেলার মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদীগুলিকে দেখতে হবে, কী ফসল উৎপন্ন হয়, কী ইন্ডাস্ট্রিজ আছে, এখানকার কালচার কী, এখানকার ট্রাইবাল পিপলরা কী কী আছে, এবং এইগুলো নিয়ে তোমার গোটা ওয়েস্ট বেঙ্গলকে চ্যাপ্টার ধরে ধরে, সাবজেক্ট টপিক ধরে ধরে তোমাকে স্টাডি করতে হবে। ন্যাশনাল পার্ক, কবে কোন ন্যাশনাল পার্ক ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে, সেগুলো একটু দেখে নেবে, তাহলে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটাও ভালো হবে। নেক্সট থাকলো যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, ইন্ডিয়ান ইকোনমি। দেখো ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আছে, কীভাবে ভারতের সংবিধান তৈরি হলো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, নাগরিকতা নিয়ে আইন, ফান্ডামেন্টাল রাইটস এবং ফান্ডামেন্টাল ডিউটিস, ডিপিএসপি অর্থাৎ directive principle of state policy, যেটাকে আমরা নির্দেশমূলক নীতি বলি, এবং পার্লামেন্ট সিস্টেমটাকে জানা, প্রেসিডেন্ট জানা, কেন্দ্র রাজ্য সম্পর্ক জানা, জুডিশিয়ারি সিস্টেম জানা, ইলেকশন কমিশন সম্পর্কে জানা, পঞ্চায়েত সিস্টেম সম্পর্কে জানা, এগুলো কিন্তু প্রাথমিকভাবে ধারণা হবে। এটা যদি সাবজেক্টটা যদি ভালো করে পড়ো তাহলে সেটা মিসলেনিয়াসও কাজে লাগবে, WBCS বা অন্যান্য চাকরি পরীক্ষায়ও কিন্তু কাজে লাগবে। নেক্সট যেটা থাকলো সেটা হচ্ছে তোমার ইন্ডিয়ান ইকোনমি। ইন্ডিয়ান ইকোনমির প্রাথমিক কনসেপ্ট, ভারতবর্ষের যে অর্থব্যবস্থা সেটা কিসের উপরে দাঁড়িয়ে এবং তিন ধরনের সেক্টর, সেই সেক্টরগুলো সম্পর্কে আলোচনা করা। এইভাবে যদি প্র্যাকটিস করো তাহলে তুমি ভালো করতে পারবে। নেক্সট যেটা থাকলো সেটা হচ্ছে ইন্ডিয়ান যে পেরিফেরি আর কি, ইন্ডিয়ার সমস্ত ডেটা, সেই ডেটাগুলোকে জানবে, সেন্সাস সম্পর্কে জানবে। তাহলে Indian geography, Indian economy, Indian কী বলে হিস্ট্রি সব ভালো করে একটু দেখে নেবে। নেক্সট হচ্ছে প্রিলিমিনারি পাস করার পরে আমাকে মেন্স দিতে হবে। মেন্সটা কিন্তু দুটো পার্ট, একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে বেঙ্গলি, বা বেঙ্গলির পরিবর্তে অনেকের উর্দু থাকে, অনেকের হিন্দি থাকে বা সাঁওতালি ভাষা থাকে। তো এই দুটো ল্যাঙ্গুয়েজ পেপারে 100 নম্বরের পরীক্ষা এবং 1 ঘন্টা সময়, তিনটে করে আইটেম থাকে। একটা হচ্ছে যে রিপোর্ট লিখতে হবে, তারপরে ট্রান্সলেশন করতে হবে, তারপরে হচ্ছে প্রেসি অর্থাৎ সামারাইজ করতে হবে, অর্থাৎ সারাংশ করতে হবে। তো ইংলিশ এবং বাংলার ক্ষেত্রে দুটোর ক্ষেত্রে একই টাইপের থাকবে। তো রিপোর্ট যে টপিকের উপরে লিখতে হয় সেটা আমি একটু আলোচনা করে নিই। সেটা হচ্ছে যে রিপোর্টটা মেনলি যেগুলো সামাজিক বিষয়ের উপরে রিলেটেড, যেমন ধরো যে ওম্যান ট্রাফিকিং এবং চাইল্ড ম্যারেজের উপরে, অর্থাৎ নারী পাচার, বাল্যবিবাহের উপরে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, তার উপরে একটা রিপোর্ট লেখা, বা এই সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট, মানে impact of social media on youth mind, বা ধরে নাও সাম্প্রতিক যে ন্যাচারাল ক্যালামিটিসগুলো হয়ে থাকে, অর্থাৎ যদি কোনো সাইক্লোন হয়ে থাকে বা যদি কোনো ইনসিডেন্ট হয়ে থাকে, সেগুলোর উপরে কিন্তু রিপোর্ট লিখতে হয়। এছাড়াও যেগুলো বার্নিং ইস্যু, আমরা জানি যে এখন ওয়াটার ক্রাইসিস চলছে, বা ধরে নাও এখন অনলাইন এডুকেশন সিস্টেম চলছে, বা হচ্ছে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে হতে পারে। তো এই ইম্পর্টেন্ট টপিকের উপরে তুমি প্র্যাকটিস করবে, এগুলো বাংলাতেও করবে আবার ইংলিশেও করবে, তাহলে দেখবে যে তুমি কমন পেয়ে যাবে। এবং রিপোর্টগুলো থাকে একটা কী বলে পয়েন্ট দেওয়া থাকবে, সেই পয়েন্টগুলোকে ডেভেলপ করতে হবে। তো খুব একটা কঠিন নয়, তবে আগে থেকে প্র্যাকটিস করা থাকলে, এখন থেকে যদি একটু সময় ধরে ধরে প্র্যাকটিস করতে পারো তাহলে তুমি ইজিলি করে দিতে পারবে। যাই হোক, এইভাবে তোমাকে কিন্তু এগোতে হবে। তো প্রিলিমস এবং মেন্স এবং ফাইনালি তোমাকে ওই কী বলে টাইপ টেস্টটা আগে থেকেই কিন্তু প্র্যাকটিস করে রাখবে। তোমরা টাইপ টেস্ট জানো যে একটা বেসিক কনসেপ্ট লাগবে হচ্ছে কম্পিউটারের, এবং টাইপ করতে হবে। টাইপটা হচ্ছে যে মিনিটে 20টা শব্দ ইংরেজির জন্য এবং 10টা শব্দ বাংলার জন্য করতে হবে। তবে আমি টাইপ নিয়ে বলছি যে টাইপ সংখ্যাটা বেশিটা দিকে ফোকাস না দিয়ে অ্যাকিউরেট করার চেষ্টা করবে, অর্থাৎ তুমি যে টাইপ করছো সেটা যেন ভুল না হয়, এটা জাস্ট কোয়ালিফাই করতে হবে এবং এটা কিন্তু মেরিট লিস্টে ধরা হবে না। অর্থাৎ প্রিলিমিনারির নম্বর এবং মেন্সের নম্বরই কিন্তু তোমার মেরিট লিস্টে ধরা হবে। এই জন্য এই দুটো পরীক্ষার উপরে গুরুত্ব দাও এবং টাইপটাও প্র্যাকটিস করো, তুমি নিশ্চয়ই ফাইনালি সিলেক্ট হবে। তো ধন্যবাদ, আমার এই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের উপকারে আসবে। আমার ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে।